নমস্কার, আমি ডক্টর জয়দীপ সরকার, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, কলকাতা। আপনাদের সামনে কিছু বক্তব্য রাখতে চাইছি কনস্টিপেশনের উপর, বিশেষ করে বয়স্কদের কনস্টিপেশন। কনস্টিপেশন কেন হয় এটা আমাদের সবারই একটা জিজ্ঞাসা। বয়স্কদের ক্ষেত্রে এটা খুব কমন সমস্যা। তো তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে এজ, বয়স ইটসেলফ একটা বড় কারণ কনস্টিপেশনে। যত বয়স বাড়ে মানুষের তত তার পাচন প্রক্রিয়ার কিছু সমস্যা দেখা দেয় এবং যার জন্য কনস্টিপেশনের শিকার হয়। এটা তো গেল বয়সের কথা। এছাড়া ইমোবিলিটি, অর্থাৎ বয়স্ক মানুষ মাত্রই তারা একটু জবুথবু থাকেন, অর্থাৎ তারা খুব বেশি এদিক ওদিক দৌড় যাওয়া, একটা বাচ্চা ছেলে মেয়ে যেরকম করে সেটা করতে পারে না। কিন্তু পায়খানা পরিষ্কার হওয়ার জন্যে দরকার অ্যাডিকুয়েট এক্সারসাইজ, মাসল মুভমেন্ট, এবং সেই জিনিসগুলোর জন্যে এই অ্যাক্টিভিটিটা খুব দরকার, যেটা বয়স্কদের মধ্যে থাকে না। এছাড়া আপনারা জানেন যে বয়স্ক মানুষ মাত্রই তার সঙ্গে সবসময় কিছু ওষুধপত্র থাকে। এই কিছু ওষুধপত্র সবসময়ের জন্যই খেতে হয়, নয় প্রেশার আছে, নয় সুগার আছে, নয় কিছু। তো এই ওষুধগুলো অনেক সময় নয় কিছু সাইকিয়াট্রিক প্রবলেম, নয় নিউরোলজিক্যাল প্রবলেম। তো এই ওষুধগুলো একটা বড় কারণ কনস্টিপেশনের, যেরকম ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যেগুলো আমরা প্রেশারের ওষুধ হিসেবে ব্যবহার করি, একটা ইম্পর্টেন্ট কারণ বহু মানুষের কনস্টিপেশনের। এছাড়া যদি দেখেন যে বয়স্ক মানুষ মাত্রই তার সঙ্গে কিছু ডিজিজ থাকে, যেরকম ডায়াবেটিস, মেটাবলিক ডিসঅর্ডার যেরকম, সেরকম আপনার নিউরোলজিক্যাল ডিজিজ, অনেকে পার্কিনসনের শিকার হন, অনেকে নানান রকম নিউরোলজিক্যাল স্ট্রোক, অ্যাবনর্মালিটি এসব থাকে, সেইগুলোর জন্য কিন্তু তাদের কনস্টিপেশন বেড়ে যায়। গাট মোটিলিটি, ইন্টেস্টাইন মোটিলিটির ক্ষমতাটা কমে যায় সেক্ষেত্রে। এরপর আরেকটা জিনিস থাকে বয়স্কদের, সেটা হচ্ছে যে আমরা যতই বলি বয়স্করা অনেক সময় প্রপারলি কেয়ার্ড হন না, অর্থাৎ তাদের যে পরিমাণ জল খাওয়া দরকার সবসময় সেটা খাওয়া হয় না। খাবার দাবারও তাদের যেরকম খাওয়া দরকার, ভেজিটেবলস বা যা কিছু, সেগুলো সবসময় তাদের ঠিকঠাকভাবে সামনে আসে না। তো সেই সব কারণের জন্য তাদের মধ্যে কনস্টিপেশনের প্রবণতা অনেক বেশি দেখা যায়। তো এইগুলোই সাধারণ কারণ। এছাড়াও আরেকটা জিনিস ঘটে যে পেলভিক ফ্লোর মাসল, যেই মাসলগুলো আমাদের পেলভিক ফ্লোরের কন্ট্রাকশন রিল্যাক্সেশনে হেল্প করে, সেই মাসলগুলো বয়সের সঙ্গে সঙ্গে উইক হয়ে যায় এবং সেই সব কারণেও দেখা যায় যে তাদের কনস্টিপেশনের প্রবণতা অনেক বেশি।
তো এটা তো গেল একটা কনস্টিপেশনের ব্যাপার। তো এরপর যেটা বলতে চাইছি সেটা হচ্ছে তার ট্রিটমেন্টের পার্ট, যে তাহলে তাদের কেমন করে ট্রিটমেন্ট করা যাবে। এদের সিমটমস যেরকম দেখে প্রায়ই বলেন যে প্রত্যেক দিন হয় না, সপ্তাহে 3-4 দিনের বেশি স্টুল হচ্ছে না, হলেও প্রচণ্ড স্ট্রেন করতে হয়, প্রেশার দিতে হয়, এরকম অনেকে বলেন। অনেকে বলেন পায়খানা হওয়ার পরেও মনে হচ্ছে যেন পুরো ক্লিয়ার হলো না, এই জাতীয়। তো এদের ট্রিটমেন্ট পারপাসে কিছুগুলো আছে যেগুলো আপনার রেগুলার বাড়িতে বসে আমরা করতে পারি। যেরকম একটা জিনিস হচ্ছে কি যে ডেলি টয়লেট ভিজিট, প্রত্যেক দিন একটা বিশেষ সময়ে, দিনের বিশেষ সময়ে, সম্ভবত সেটা সকালের দিকে হলেই ভালো হয়, টয়লেটে যাওয়া। এবং টয়লেটে যাওয়া সাধারণভাবে কিছু খাওয়া দাওয়া খাওয়ার পরে, খাওয়া দাওয়া খাওয়ার পরে এই জন্যই বলা যায় তাতে একটা গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স বলে আছে, যে রিফ্লেক্সটা স্টিমুলেটেড হয়, সেজন্য ব্রেকফাস্টের পরে যদি যাওয়ার অভ্যাস করেন সেটা খুব ভালো হয় সকালের দিকে। তো এটা একটা গেল। দ্বিতীয় কথা যেমন হচ্ছে যে কোমোডে বসা, আজকাল ওয়েস্টার্ন কোমোড সর্বত্রই ব্যবহার হচ্ছে। ওয়েস্টার্ন কোমোডে যারা ইন্ডিয়ান স্টাইল যে টয়লেট ছিল সেটা কিন্তু কনস্টিপেশন রিলিফের জন্য বেটার ছিল, কারণ তাতে দেখা যেত যে অ্যানোরেক্টাল অ্যাঙ্গেল, অর্থাৎ রেকটাম আর অ্যানাসের মাঝখানের অ্যাঙ্গেলটা অনেক স্ট্রেটেন্ড হয়, স্ট্রেটেন্ড হলে তাতে স্টুল ভালো পাস করে। কিন্তু যে ওয়েস্টার্ন কোমোড যেগুলো আমরা ইউজ করি তাতে ওই অ্যাঙ্গেলটা আরও অ্যাকিউট হয়ে যায়, তাতে আরও স্টুল পাস করতে অসুবিধা হয়। এই জন্য আমরা অনেককে বলি যে পাটাকে একটুখানি এলিভেটেড করাতে, অর্থাৎ পায়ের তলায় একটা টুল বা কিছু দিতে, যার উপর বসতে, যাতে করে তার কনস্টিপেশনটা একটু রিলিফ হয় এবং স্টুলটা ইজিলি পাস করতে পারে। তো এই একটা জিনিস। তাছাড়া ধরুন জল খাওয়া, জল খাওয়াটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। ডিহাইড্রেশন হলে তাতে কনস্টিপেশন হবেই হবে। যদি সারাদিনে 6-8 গ্লাস মিনিমাম জল না খান তাহলে কনস্টিপেশন হতেই থাকে। বয়স্কদের ক্ষেত্রে এই কেয়ারিংয়ের অভাবটা খুব লক্ষ্য করা যায়, সবসময় জলও ঠিক মতন খাওয়া ওদের হয় না, যার জন্য তাদের কনস্টিপেশন বেশি হয়। এর সঙ্গে সঙ্গে আছে খাবার দাবারে রাফেজ, অর্থাৎ আপনার ভেজিটেবল জাতীয় ফুডস বা যার মধ্যে ফাইবার আছে সেরকম খাবার দাবার একটু বেশি খাওয়া। তো সেই সব খাবার দাবার, জল, এসবগুলো যদি কেউ মেনটেন করে এবং তার সঙ্গে রেগুলার ওয়াকিং অ্যান্ড এক্সারসাইজ, কারণ মাসুল মুভমেন্ট ঠিকঠাক না হলে কনস্টিপেশন রিলিফ করা যায় না। সেজন্য রেগুলার ডেলি অন্তত হাফ অ্যান আওয়ার যদি একটু হাঁটাহাঁটি করা যায় বা যদি অন্য কোনো ফর্মে একটু এক্সারসাইজ করা যায় তাতে কিন্তু কনস্টিপেশন রিলিফ হয়। তো এগুলো তো গেল ঘরোয়া টোটকা যাই বলুন। তাছাড়া এবার কিছু মেডিকেল থেরাপি আছে কনস্টিপেশন রিলিফের জন্য, যেখানে আমরা প্রথমে আসি ফাইবার সাপ্লিমেন্ট। যদি খাবারে ঠিকঠাক ফাইবার সাপ্লিমেন্ট না হয় তাহলে ডেলি অন্তত 10-15 গ্রাম ফাইবার আমাদের নেওয়া উচিত। সেটা যে কোনো ফর্মে, সেটা ইসবগুল বা মিথাইল সেলুলোজ, যে কোনো ফর্মে আমরা সেই সাপ্লিমেন্ট নিতে পারি। প্রথম নেওয়া উচিত ফাইবার। অনেকে ফাইবার সাপ্লিমেন্ট ঠিকঠাক হলেই দেখা যায় কনস্টিপেশন রিলিফ হয়ে যায়। অনেকে যদি যেসব খাবারে ফাইবার বেশি আছে, রুটি খান ভাতের থেকে, তাহলে দেখা যায় তাদের কনস্টিপেশন রিলিফ হয়। কাঁঠালি কলা বা অন্যান্য যেসব ভেজিটেবলস আছে যেগুলোতে বেশি ফাইবার আছে তাতে কনস্টিপেশন রিলিফ হয়ে যায়।
কিন্তু যদি ফাইবারে কনস্টিপেশন রিলিফ না হয় তখন কি করবেন? নেক্সট স্টেপ হচ্ছে অসমোটিক ল্যাক্সাটিভস। অসমোটিক ল্যাক্সাটিভস মানে আমরা পেগ বলি আমাদের ভাষায়, পেগ, বা অনেক সময় আপনার কিছু নামও শুনে থাকবেন, ল্যাকটুলোজ, ল্যাকটিটোল এসব বলা হয়। এগুলো বিভিন্ন ধরনের নন অ্যাবজর্বেবল সুগার, তারা ইন্টেস্টিনে থাকে, ইন্টেস্টিন থেকে তারা অ্যাবজর্ব হয় না, উল্টে তারা ইন্টেস্টিনের দেওয়ালটাকে থেকে জলটা অ্যাবজর্ব করে, করে বাল্কটা বাড়ায়, তার ফলে কনস্টিপেশন রিলিফ হয়। তো এই জাতীয় ল্যাকটুলোজ জাতীয় জিনিস বা পেগ, পলিইথিলিন গ্লাইকোল এই জাতীয় জিনিস, এগুলো খেলে অনেকে রিলিফ হয়। কিন্তু আরও একটা গ্রুপ আছে যাদের এই সবই কিছু হয় না, তাদেরকে স্টুল আরও নরম করার জন্য ডকোসেট সোডিয়াম জাতীয় ওষুধ নিতে হয় এবং সর্বশেষে যাদের কোনোভাবেই কিছু হয় না তাদেরকে স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভস নিতে হয়, যারা জোর করে জল সিক্রিট করা ইন্টেস্টিনের দেওয়াল থেকে সিক্রিট করে স্টুলটাকে লুজ করে। তো সেই জাতীয় স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভস খুব কমন দেখবেন, সেগুলো হচ্ছে যেমন সোনা পাতা, আমাদের এই বাংলায় সোনা পাতা বলে একটা বস্তু আছে, সেই সোনা পাতা হচ্ছে একটা স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ, তার জন্যে কনস্টিপেশন রিলিফ হয়, বহু মানুষ এতে উপকৃত হন। তো জেনারেলি আমরা রেগুলার বেসিসে সোনা পাতা বা সোনা পাতা কন্টেনিং যেসব কিছু আয়ুর্বেদিক প্রিপারেশন বাজারে খুব চলে বা ইভেন মেডিকেল প্রিপারেশনও আছে যেগুলো সোনা পাতা কন্টেইন করে স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ, তো সেগুলো দিয়ে ভালো পায়খানা হয়, কিন্তু সেগুলো টেম্পোরারি হিসেবে ভালো, এগুলো লং টার্মে আমরা ইউজ করতে বারণ করি। কারণ হচ্ছে যে এর থেকে কোলনে অনেক সময় একটা পিগমেন্টেশন হয়, দাগ পড়ে যায়, তাকে আমরা ক্যাথার্টিক কোলন বলি, অথবা বয়স্কদের ক্ষেত্রে আরও সমস্যা হয় যে কিছু ইলেকট্রোলাইট ডিসব্যালেন্স হয়। এটাও যেমনি সত্যি, কিন্তু পাশাপাশি এটাও ঠিক কনস্টিপেশন যার কোনোভাবে রিলিফ হচ্ছে না তার জন্য অনেক সময় এটাই একমাত্র উপায় বা অবলম্বন। অনেক বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে সারা জীবন তারা এই স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ নিয়ে যান এবং তাতেই তারা দিব্যি ভালো থাকেন। তো কনস্টিপেশনের ট্রিটমেন্টটা একটা ক্যাফেটেরিয়া চয়েস, সেখানে আপনাকে বুঝতে হবে যে কার কোনটাতে বেশি রিলিফ হয়, যার যাতে বেশি রিলিফ হয় আমার মনে হয় তার সেটাই গ্রহণ করা উচিত। এছাড়া বয়স্কদের ক্ষেত্রে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে স্পুরিয়াস ডায়রিয়া। স্পুরিয়াস ডায়রিয়া মানে ডায়রিয়া অথচ ডায়রিয়া নয়। পেশেন্ট আপনাকে কমপ্লেন করছে যে তার লুজ স্টুল হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা লুজ স্টুল নয়। আমরা যে কোলোনোস্কোপি বা সিগময়েডোস্কোপি করি, করলে দেখা যায় তার রেকটামে একটা দলা পাকানো আছে, একটা হার্ড স্টুল। সেই হার্ড স্টুলটা থাকার জন্য সে কোনোভাবেই ইভ্যাকুয়েট করতে পারছে না, প্রচুর স্ট্রেন করছে, এবং যখন স্ট্রেন করে তখন লুজ স্টুল তার পাশ দিয়ে বেরিয়ে চলে আসে। তার মনে হয় যেন তার ডায়রিয়া হয়েছে। অনেকে ভুল করে এটাকে ডায়রিয়া ভেবে তার ট্রিটমেন্টও দেন, তাতে আরও বেশি কনস্টিপেশন বেড়ে যায়। কিন্তু উচিত হচ্ছে ওই যে হার্ড স্টুল যেটাকে জমে, যাকে স্কাইবেলা বলি আমরা রেকটামে, সেটা যে জমে গেছে সেটাকে গ্র্যাজুয়ালি বের করা। সেটার জন্য এক সময় ফিঙ্গারিং করে বের করেন অনেকে, অনেক সময় অনেক এনেমা দিয়ে অর্থাৎ ডোজ টাইপের সাবস্টেন্স দিয়ে সেগুলোকে বের করা হয়।
তো যাই হোক, এই স্পুরিয়াস ডায়রিয়াটা কিন্তু সবসময় মাথায় রাখা উচিত এবং যারা ট্রিটমেন্ট করছেন তাদেরও, কারণ হচ্ছে তা নাহলে এটা উল্টো এফেক্ট হয়ে যায়, অর্থাৎ ডায়রিয়া সারিয়ে কনস্টিপেশন আরও বাড়িয়ে দেওয়া হয়। তো এইসবগুলোই গেল কনস্টিপেশনের গল্প। কিন্তু আফটার অল কনস্টিপেশন খুবই ডিফিকাল্ট ডাক্তারের জন্য, পেশেন্টের জন্য, ট্রিটমেন্ট করতেও খুব অসুবিধে এবং কার যে কোন ট্রিটমেন্টে বেস্ট রেজাল্ট হবে এটা বলা আগের থেকে প্রেডিক্ট করাও খুব ডিফিকাল্ট হয়। তো সর্বশেষ আমার নিবেদন এই যে কনস্টিপেশন রিলিফ করার জন্য আপনাদেরকে সচেষ্ট হতে হবে। সেই জন্য যে ঘরোয়া টোটকার কথা বললাম, পার্টিকুলারলি রেগুলার টয়লেট হ্যাবিট, বেশি করে জল খাওয়া বা নানান পানীয় সেবন করা যাতে করে শরীরে জলের মাত্রা না কমে, ফাইবার জাতীয় খাবার দাবার খাওয়া খাদ্য তালিকায় রাখা, অনেকেই আজকাল শাকসবজি কম খান সেটা মাথায় রাখা, এবং সর্বশেষে মাথায় রাখা এটাও যে কোন কনস্টিপেশনটা বেশি ক্ষতিকারক বয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে। যদি একজন বয়স্ক মানুষ তিনি দীর্ঘ বহুদিন ধরে কনস্টিপেশনে ভুগছেন, তার কনস্টিপেশন নিয়ে অত চিন্তা নেই, কিন্তু হঠাৎ করে যদি কারো কনস্টিপেশন শুরু হয়, এরকম বা অল্টার্ড বাউল হ্যাবিট আমরা বলি, তখন সবসময় মাথায় রাখা উচিত যে তার কোনো কোলন ক্যান্সার বা এরকম কিছু ডেভেলপ করছে কিনা। সুতরাং ইমিডিয়েট ডাক্তারের কাছে যাওয়া উচিত। যদি কনস্টিপেশনের সঙ্গে তার ওজন কমতে থাকে, যদি কখনো ব্লাড আসে স্টুলের সাথে, তখন ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যাওয়া উচিত, দরকার হলে কোলোনোস্কোপি করে তার ট্রিটমেন্ট করা উচিত। অতএব কনস্টিপেশন জেনারেলি আমরা সাধারণ ট্রিটমেন্টের মাধ্যমেই রিলিভ করি, কিন্তু তার যেসব রেড ফ্ল্যাগ সাইন যেগুলো আছে, যেগুলো ক্ষতিকারক সাইন, সেগুলো সবসময় মাথায় রাখা উচিত, পার্টিকুলারলি বয়স্কদের ক্ষেত্রে, যাতে করে তার ভেতরের রোগটা একটা নিরাময় করার থেকে দূরে না চলে যায়, ডাক্তারদের হাতের বাইরে না চলে যায়, সেটাও মাথায় রাখা দরকার।